तो हाय गाइस, ये है कुत्ता, ये हूँ मैं, ओ सॉरी, ये है कुत्ता, मैं हूँ कुत्ता, नहीं मैं हूँ कुत्ता, ये है कुत्ता। ओ भाई वीडियो बंद।
আসলে তেমন কিছু না, দুজনই কুত্তা। এবার ঠিক আছে না? এইখানে কি হয়েছে কিছু বুঝছেন? আমি গোপন সূত্রে খবর পেয়েছি এই টিকটকার নাকি কট খাইছে পুলিশের কাছে। তো কথা হচ্ছে টিকটকারকে নিয়ে পুলিশ কি করবে, আরো শরম না? তাই ওরে বলছে তুই নাচ, ভালো করে নাচ, তাইলে তোকে ছেড়ে দিব। জামাই কিন্তু সেই লেভেলের বিরক্ত, মনে মনে বলতেছে একবার বিয়েটা করে ফেলে তারপর কিস্তি তুলে তালাক দিব।
আপনি যদি মুরব্বি না হইতেন
তাহলে কি করতেন? আমার তো না মারে।
আস্তাগফিরুল্লাহ।
এই যে এটা হচ্ছে বন্ড বাবা, কি বলে না বলে ওরটা ওই নিজেই জানে না, হালা বাটপার। হালা আর ভাবছিলাম এবার বিয়েটা করে ফেলবো, এখন না, এটা বলেও করা যাবে না, তাইলে আবার ওর মতোই করতে হবে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
শীতের দিনে বউ না থাকিলে লুঙ্গি তো ঠিক থাকে না, এইবার শীতে বেনা করাইলে আব্বা টাব্বা মানতাম না। বউ লাগবো আঙ্গর, বউ লাগবো আঙ্গর, বউ লাগবো আঙ্গর।
আহা কি দোয়া, ওর এই দোয়া জীবনও কবুল হবে না। তবে হ্যাঁ, সামনে শীত আসলে এবার বিয়েটা করে ফেলা দরকার ছিল।
কিন্তু আপনি বলেন শরীরের বিভিন্ন অঙ্গভঙ্গি করে মানুষের লগে প্রতারণা করেন।
না, ওইটা বাটপারি করি, প্রতারণা করুম কে লিগা? আমি কি খারাপ বংশের পোলাপান নাকি?
আচ্ছা ঠিক,
আমাদের একটা ভদ্রতা আছে। না বাবা, আমি না।
হ্যালো, আমি ফুলের দোকানে আইসা গোলাপ ফুল নিছি একটা। তোমার কি গোলাপ ফুল পছন্দ?
হ্যাঁ, গোলাপ ফুল আমার অনেক পছন্দ, কিন্তু আমি তো এটা বাসায় নিয়ে যেতে পারবো না। এমন কোন ফুল আনো যেটা আমি বাসায় নিয়ে যাইতে পারবো।
তাহলে কোন ফুল নিব?
আজ থেকে গোলাপ ফুলের দিন শেষ, কুপি ফুলের বাংলাদেশ। না মানে এটা দিয়ে প্রপোজও করতে পারবে, সাথে আবার খেতেও পারবে। ওই যে বলে না, এক ঢিলে দুই পাখি মারা।
Micro segregation,
metro station, masturbation, masturbation,
Neurotica,
North America, naughty America, naughty America. ওহো, এক্সাম পাস।
ওই যে লাস্ট বেঞ্চে আছে না, ওইটাই হচ্ছে আমি। আর আমি এখন বুঝতেছি এত ভালো লেখার পরও কেন ফেল করে।
36 জন মানুষের পাত্রী দেখবার গেলে আমার বিয়ে হবো। ভাই কি হয়েছে? হ্যাঁ, আমার পাত্রী পছন্দ হয়েছে। মা কয় কালা, কালার পেটে থেকে কালা হবো। দাদি কয় যে নাক বসা, চাচি কয় যে চুল ছোট ছোট দাঁত উচ্চা, আর একজনে কয় আইডা যায় না সাইজ ভালো না। আমার বিয়ার টেস্ট মেরে দিছে, আমার বিয়ে হবো। আমি জানি আমার ভাই হবো।
যদি এটাকে সবাই ফানি ভিডিও হিসেবে নিতেছে, কিন্তু আসলে এটাই হয়। মনে হয় মেয়ে দেখতে যায় না কোরবানির গরু দেখতে যায়, কি করে কি না, এইভাবে ঘোরা ওইভাবে ঘোরা, যা তা একটা অবস্থা।
ভালোবাসা সুন্দর
যদি বন্ধুর বউকে বাসো।
এটা কেন জানি সত্যি হয়ে যায়, নিজের বউ থেকে বন্ধুর বউ সবসময় সুন্দর লাগে। যদিও আমি বিয়ে করি নাই, তাও বুঝতে পারি আর কি।
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু।
হচ্ছে ছেলেদের পর্দা করা ফরজ, এই হাদিসটা আমার মনে হয় অনেক পুরুষের এটা শেখা উচিত।
এটা সত্যি বলছেন, ছেলেদেরই পর্দা করা উচিত, যেমন আমার বন্ধু করেছে।
ছেলেদের পর্দা করা ফরজ, আফা বলেছে সবাই পর্দা করুন, ছেলেরা সবাই পর্দা করুন, আফা বলেছে ছেলেরা পর্দা করা ফরজ। তাই আমি আজকে থেকে পর্দা করা শুরু করেছি।
ঠিক আছে না? ঠিক আছে না এবার?
2026 সাল থেকে সিঙ্গেল থাকলেই দিতে হবে প্রতি মাসে জরিমানা, এবং সাথে জেলও হতে পারে। জরিমানা থেকে বাঁচতে নিজে প্রেম করুন এবং অন্যকে প্রেম করিয়ে দিন।
কি হুশি হুশি লাগতেছে নাকি? এত হুশি হওয়ার কিছু নাই, আগে একটা প্রেম করেন।
হ্যাঁ মাবুদ, আমরা এখানে সবাই বউয়ের কাছে অত্যাচারিত মাবুদ। আমরা যখন কাম করি বাড়ি ফিরে ক্লান্তি শেষে বউয়ের কাছে বলি, ও আমার বিবি আমাদের এক গ্লাস পানি দাও। তখন বউ আমারে তার জবাবে বলে, ও গুলাম পানি ভরিয়ে খাতি পারো না। এই কথা শোনার পরে আমার সব তৃষ্ণা মিটিয়ে যায়। আবার
ওই ধান আপনার বউ আসতেছে।
আচ্ছা এবার কোন আপনি কোন দেখি, এটি শুনলে কি আর বিয়ে করার ইচ্ছা থাকে?
তুমি বলো, তুমি বলো। রোজ রোজ আমি তো বলি, আজকে তুমি বলো। তুমি বলো।
লে ভাই কি বলার আমি বলে দিছি। রোজ রোজ তুমি বলো আমি বলি, তুমি বলো আমি বলি, রাত 2:30 বাজছে, না ওকে ঘুমাইতে দিছিস না আমাকে ঘুমাইতে দিছিস।
হ্যাঁ নাসিম ভাই, কাল সকালে আমার ধানের ভাই বিয়ে দিতে হবে, ঘুমাও।
ঘুমা চুপচাপ।
তুমি বলো।
এটা সত্যি এরকম একটা আমার সাথেও থাকে। এই যে কথা বলে শুরু করে রে ভাই, 4 থেকে 6 ঘন্টা কথা কই, কি বলে না বলে ওরটা হয়ে। আর ভাই আরামের ঘুম তো হারাম হয়।
है गुरबत तेरी भेड़ कोई यहाँ।
ভাই।
হ্যাঁ ভাই।
তোমাকে একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ বল।
তোমাকে তোমার মা আর বউয়ের মধ্যে যদি একজনকে বেছে নিতে পারো, তুমি কাকে বেছে নিবা?
আমি আমার মাকে বেছে নিব।
তাহলে বউকে আমাকে দিয়ে দিস.
ভেড় যদি জানতো এই কথা বলবে তাইলে জীবনেও বলতো না মাকে বেছে নিবে। না হয়েছে কি, সামনে বিয়ে করবে তো তাই প্র্যাকটিস করতেছে আর কি।
আমার বাবুটা এখন কি করছে?
বাল ছিটছে ছিড়বা।
মানে আমি একটা জিনিস খেয়াল করলাম, এই বেটা যেই কথা বলে গার্লফ্রেন্ডের সাথে ওই কথা কি খেয়ে দেয়।
হা গুরবত তেরি सैन को यहाँ।
কে রে? কে?
সো এই তো ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর হ্যাঁ একটা সাবস্ক্রাইব প্লিজ।